আমাদের পায়ের নিচের মাটি যা সবসময় একদম স্থির বলে মনে হয়, তাই না? কিন্তু ভাবুন তো, সেই মাটি যখন হঠাৎ করে ভয়ঙ্করভাবে কেঁপে ওঠে, তখন আমাদের চেনা পৃথিবীটাই যেন অচেনা হয়ে যায়। কিন্তু এই যে কাঁপুনি, এর উৎসটা ঠিক কোথায়? আমাদের পায়ের নিচে আসলে কি চলছে? চলুন আজ পৃথিবীর সেই গভীর রহস্যটা একটু বোঝার চেষ্টা করি।
আর আমাদের এই পুরো আলোচনার কেন্দ্রে রয়েছে এই একটাই প্রশ্ন, পৃথিবী কেন কাঁপে? প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এর উত্তরটা কিন্তু আমাদের নিয়ে যাবে পৃথিবীর অনেক গভীরে, যেখানে সারাক্ষণই চলছে এক বিশাল শক্তির খেলা।
তো চলুন একেবারে গোড়া থেকে শুরু করা যাক। এই যে আমরা ভূমিকম্প বলছি, জিনিসটা আসলে কি?
একদম সহজ করে বললে, পৃথিবীর ভূত্বকের নিচে জমে থাকা শক্তি যখন আর আটকে থাকতে না পেরে হঠাৎ করে মুক্তি পায়, তখন যে একটা কম্পন তৈরি হয়, সেটাই হলো ভূমিকম্প। অনেকটা একটা রাবার ব্যান্ডকে অনেক বেশি টেনে হঠাৎ ছেড়ে দেওয়ার মতো। শক্তিটা তরঙ্গের আকারে চারদিকে ছড়িয়ে পড়ে।
এখন প্রশ্ন হল, এই শক্তিটা উবাহপ্ট জমে কেন? এর পেছনের মূল কারণটা কি? আচ্ছা, চলুন আরও গভীরে যাওয়া যাক।
ভাবলে কিন্তু বেশ অবাক লাগে যে আমরা যে শক্ত মাটির উপর দাঁড়িয়ে আছি, সেটা আসলে একটানা কোনো কিছু না। এটা বিশাল বিশাল পাজলের টুকরোর মতো অনেকগুলো খণ্ডে ভাগ করা। আর এই খণ্ডগুলোকেই বলা হয় টেকটনিক প্লেট। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই প্লেটগুলো কিন্তু স্থির নয়। আমাদের নখ যে গতিতে বাড়ে, প্রায় সেই রকমই ধীর গতিতে এগুলো পৃথিবীর ভেতরের গরম গলিত স্তরের ওপর ভেসে বেড়াচ্ছে।
আর এই প্লেটগুলোর নড়াচড়াই হল সবকিছুর মূলে। কখনো এরা সজোরে মুখোমুখি ধাক্কা খায়, যার ফলে হিমালয়ের মতো বিশাল পর্বত তৈরি হয়। কখনো আবার এরা একে অপরের থেকে দূরে সরে যায় আর সেখানে নতুন সমুদ্রতল তৈরি হয়। আবার কখনো এরা ঠিক পাশাপাশি একে অপরকে ঘষতে ঘষতে এগিয়ে যায়, আর এই ঘর্ষণেই জমতে থাকে প্রচণ্ড পরিমাণ শক্তি।
যদিও টেকটনিক প্লেটের নড়াচড়াই ভূমিকম্পের প্রধান কারণ, তবে এটাই কিন্তু একমাত্র কারণ না। যেমন ধরুন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় বা বড় কোনো খনি হঠাৎ ধসে পড়লে, এমনকি মানুষের কিছু কাজ, যেমন বিশাল বাঁধ তৈরি করা বা পারমাণবিক বোমার পরীক্ষা, এসবের কারণেও কিন্তু ছোটখাটো ভূমিকম্প হতে পারে। বেশ, তাহলে তো বোঝা গেল শক্তিটা কীভাবে জমে, কিন্তু এই জমে থাকা শক্তিটা হঠাৎ করে মুক্তি পায় কীভাবে? চলুন পুরো প্রক্রিয়াটা একটু দেখি।
ধরুন দুটো প্লেট একে অপরকে ঠেলতে ঠেলতে এগোচ্ছে, কিন্তু একটা জায়গায় এসে আটকে গেছে। বছরের পর বছর, এমনকি শতাব্দীর পর শতাব্দী ধরে সেখানে শক্তি জমতে থাকে, ঠিক একটা টেনে ধরা রাবার ব্যান্ডের মতো। অবশেষে যখন শিলার সহ্য করার ক্ষমতা শেষ হয়ে যায়, তখনই ঘটে সেই আকস্মিক ভাঙন। মাটির গভীরে ঠিক যে বিন্দুতে এই ভাঙনটা শুরু হয়, তাকে বলে ফোকাস। আর ঠিক সেখান থেকেই জমে থাকা সমস্ত শক্তি প্রলয়ঙ্করী তরঙ্গের আকারে চারিদিকে ছড়িয়ে পড়ে।
এখানে একটা জরুরি বিষয় আছে। ফোকাসটা থাকে মাটির অনেক গভীরে, তাই না? আর এর ঠিক সোজাসুজি ভূপৃষ্ঠের ওপরের যে বিন্দুটা, সেটাকে বলা হয় এপিসেন্টার। সাধারণত এই এপিসেন্টার আর তার আশেপাশের এলাকাতেই সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি আর কম্পন অনুভূত হয়। এই যে শক্তিটা মুক্তি পেল, এটা কিন্তু কয়েক ধরনের তরঙ্গ হিসেবে ছড়িয়ে পড়ে। সবার আগে এসে পৌঁছায় সবচেয়ে দ্রুতগতির পি ওয়েভ, এটা খুব জোরে ধাক্কা দেয়। এর ঠিক পরপরই আসে আরও বিপজ্জনক এস ওয়েভ, যা আড়াআড়িভাবে মাটি কাঁপাতে থাকে। কিন্তু আসল ধ্বংসলীলাটা চালায় সবশেষে আসা সারফেস ওয়েভ। এটা মাটির ওপর দিয়ে ঢেউয়ের মতো বয়ে যায় আর বড় বড় দালান কোঠাকেও গোড়া থেকে নাড়িয়ে দেয়।
আচ্ছা, আমরা তো প্রায়ই খবরে শুনি যে রিক্টার স্কেলে 7 মাত্রার বা 8 মাত্রার ভূমিকম্প হয়েছে। এই কথার মানে কি? আর সব 7 মাত্রার ভূমিকম্প কি একই রকম ধ্বংসাত্মক? চলুন পরিমাপের এই বিষয়টা একটু সহজ করে বুঝি। দেখুন, এখানে দুটো শব্দ আছে যা প্রায় গুলিয়ে ফেলা হয়। একটা হলো ম্যাগনিটিউড, আরেকটা ইন্টেন্সিটি। ম্যাগনিটিউড হলো ভূমিকম্পের উৎস থেকে মোট কতখানি শক্তি বের হলো তার মাপ, যেটা রিক্টার স্কেলে বলা হয়। আর ইন্টেন্সিটি হলো কোনো একটা নির্দিষ্ট জায়গায় কম্পনটা কতটা তীব্র ছিল বা কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার একটা বর্ণনা।
একটা বড় ভূমিকম্পের প্রভাব কিন্তু শুধু ভবন ধসেই শেষ হয় না, এটা যেন দুর্যোগের একটা চেইন রিয়াকশন শুরু করে দেয়। কম্পনের কারণে পাহাড়ে ভূমিধস হতে পারে, সমুদ্রের নিচে হলে তৈরি হতে পারে ভয়াল সুনামি, আর শহরের ভেতরে গ্যাসলাইন ফেটে গিয়ে ছড়িয়ে পড়তে পারে বিধ্বংসী আগুন। এর প্রত্যেকটাই কেড়ে নিতে পারে অসংখ্য জীবন।
আর দুঃখজনক হলেও সত্যি যে এই ঝুঁকি থেকে আমাদের বাংলাদেশও কিন্তু মুক্ত নয়। আমাদের ভৌগোলিক অবস্থানের কারণেই আমরা বেশ বিপদসংকুল একটা এলাকায় আছি। বিজ্ঞানীরা দেশের দুটো অঞ্চলকে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছেন। একটা হলো উত্তর পূর্ব দিকের ময়মনসিংহ সিলেট অঞ্চল, আর অন্যটা দক্ষিণ পূর্বের চট্টগ্রাম কক্সবাজার বেল্ট। বলা হচ্ছে এই জায়গাগুলোতে বড় ভূমিকম্পের শক্তি জমা হচ্ছে।
দেখুন, প্রকৃতির এই বিশাল শক্তিকে থামানোর ক্ষমতা আমাদের নেই, কিন্তু ভয় পেয়ে হাত পা গুটিয়ে বসে থাকাও তো কোনো সমাধান হতে পারে না। সঠিক জ্ঞান আর পূর্ব প্রস্তুতি এখানে আমাদের সবচেয়ে বড় শক্তি। চলুন এবার জেনে নিই সেই সব জরুরি পদক্ষেপের কথা যা আমাদের জীবন রক্ষা করতে পারে।
ভূমিকম্প শুরু হলে সেই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জীবন রক্ষাকারী কৌশলটার নাম হল ড্রপ, কভার, হোল্ড। মানে কম্পন টের পাওয়া মাত্রই মাটিতে বসে পড়তে হবে, কাছাকাছি কোনো শক্ত টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিতে হবে এবং কম্পন না থামা পর্যন্ত সেটার পায়া শক্ত করে ধরে রাখতে হবে।
আসল প্রস্তুতিটা কিন্তু নিতে হয় ভূমিকম্পের আগেই, যখন সবকিছু শান্ত থাকে। যেমন বাড়ি বানানোর সময় সেটা ভূমিকম্প সহনীয় কি না তা নিশ্চিত করাটা সবচেয়ে জরুরি। এর পাশাপাশি একটা ইমার্জেন্সি কিট বা জরুরি ব্যাগ গুছিয়ে রাখা খুব দরকার। তাতে কিছু শুকনো খাবার, পানি, ফার্স্ট এড বক্স, টর্চলাইট এসব প্রয়োজনীয় জিনিস থাকবে। আর সবচেয়ে বড় কাজটা হলো পরিবারের সবাইকে নিয়ে বসে করণীয়গুলো ঠিক করে রাখা, যাতে বিপদের সময় কেউ আতঙ্কিত হয়ে ভুল কিছু না করে।
আর যখন কম্পন শুরু হবে, তখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল মাথা ঠান্ডা রাখা। প্রথমেই মনে করতে হবে সে ড্রপ, কভার, হোল্ড নিয়মটা। আর চেষ্টা করতে হবে জানালার কাচ, ভারী আলমারি বা বইয়ের তাকের মতো জিনিস থেকে দূরে থাকতে, কারণ এগুলো কম্পনের সময় গায়ের ওপর পড়ে গিয়ে বড় বিপদ ঘটাতে পারে।
মূল কম্পন থেমে গেলেও কিন্তু বিপদ পুরোপুরি কেটে যায় না, কারণ এরপর ছোট ছোট আরও কম্পন বা আফটারশক আসতে পারে। তাই কম্পন থামার পর সাবধানে বাড়ি থেকে বেরিয়ে কোনো খোলা জায়গায় চলে যেতে হবে। বের হওয়ার আগে খেয়াল করতে হবে গ্যাস বা বিদ্যুতের লাইনে কোনো ক্ষতি হয়েছে কিনা বা কোথাও কোনো পোড়া গন্ধ পাওয়া যাচ্ছে কিনা। আর একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, যে ভবনটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে হচ্ছে সেটার ভেতরে আর ঢোকা যাবে না।
বিজ্ঞানীরা প্রায়ই বলেন, বড় ভূমিকম্প যে কোনো সময়েই আসতে পারে। তাই আজকের এই আলোচনার শেষে প্রশ্নটা আসলে আমাদের সবার নিজেদের কাছে, আসলেই কি আমরা পরের বড় কম্পনটার জন্য প্রস্তুত? এই উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের সবার সচেতনতা আর প্রস্তুতির মধ্যেই।